হরে কৃষ্ণ। আজ আমরা এই পর্বে pandaba nirjala ekadashi vrat সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই pandaba nirjala ekadashi হল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত এবং এই ব্রতটি এতটাই মাহাত্ম্যপূর্ণ যে পাণ্ডবদের মধ্যে ভীমও এই ব্রতটি নিষ্ঠা সহকারে পালন করেছিলেন। তাই এই একাদশী ব্রতটিকে pandaba nirjala ekadashi বা ভীমসেনী একাদশীও বলা হয়ে থাকে। এবং এই একাদশী ব্রতটি আরও মাহাত্ম্যপূর্ণ, তার কারণ একাদশীটি ব্যঞ্জলি মহাদ্বাদশীতে পালিত হবে। এই একাদশীটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 7ই জুন 2025 অর্থাৎ শনিবার পালন করতে হবে এবং বিভিন্ন স্থানে কবে কোথায় পালন করতে হবে তা আমরা এই ভিডিওর শেষে আলোচনা করব। এই ব্রত যদি আপনি নিষ্ঠা সহকারে এবং সঠিকভাবে পালন করে ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে আপনি সমস্ত রোগ থেকে এবং সমস্ত পাপ থেকে নিস্তার পাবেন। এই একাদশীর নাম নির্জলা একাদশী হওয়ায় অনেকে ভয় পান যে নির্জলা জল না খেয়ে এই একাদশীটি পালন করতে হবে। আপনি যদি নির্জলা একাদশী করতে পারেন তাহলে সর্বোত্তম। তবে যারা একাদশী নির্জলা করতে পারবেন না তারা একাদশীতে ফলমূলাদি এবং জলকেও একাদশী পালন করতে পারেন। এছাড়াও একাদশীর দিন সাবু, সাবুর পায়েস, সাবুর ফ্রাই, আলুর ফ্রাই, মিষ্টি আলুর ফ্রাই, কুমড়োর পায়েস, আলু কুমড়ো পেঁপের তরকারি, কাজু বাদাম, কাঠবাদাম ইত্যাদি খেতে পারেন। তবে তরি তরকারির ক্ষেত্রে সূর্যমুখীর তেল ও বিশুদ্ধ ঘি আপনাকে ব্যবহার করতে হবে। একাদশীর দিন বেশি বেশি করে হরিনাম মহামন্ত্রটি জপ করবেন। তুলসীতে অবশ্যই জল দান করবেন। আমরা প্রত্যেকেই জানি বছরে 365 দিনই তুলসীতে জল দান করা উচিত, তাই অবশ্যই এটি একাদশীর দিন করবেন। তুলসী তলায় আরতি করবেন, প্রদীপ নিবেদন করবেন এবং কীর্তন করবেন। একাদশীর দিন ভগবানের বিভিন্ন রকম শাস্ত্র অধ্যয়ন করবেন এবং অবশ্যই একাদশীর দিন ভগবানের চরণে দুটি তুলসীপত্র অর্পণ করবেন। ভগবানের চরণে তুলসী অর্পণের অনেক মাহাত্ম্য রয়েছে, তাই আপনারা একদম একাদশীর দিন এটি করতে ভুলবেন না। আসুন যে সকল স্থানে 6 এবং 7ই জুন ব্রত পালন করতে হবে সেইটা নিয়ে আপনারা আলোচনা করি। মধ্যপ্রাচ্যে Saudi Arab, Jordan, Lebanon, Cyprus, ইউরোপের সুইডেন, রাশিয়া, ফিনল্যান্ড, ইউক্রেন ব্যতীত বাকি সকল দেশ, America, Canada, Mexico, Brazil, Argentina, Chile সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশ, মরিশাস, নাইজেরিয়া, লিবিয়া সহ আমেরিকার সকল দেশ, ইরাক, এই সকল স্থানে 6ই জুন একাদশী ব্রত পালন করতে হবে। আর যেই স্থানে 7ই জুন ব্রত পালন করতে হবে সেগুলি হলো Bharat, Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka, Myanmar, Pakistan, Malaysia, Singapore, Indonesia, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, চীন, Hong Kong, Australia, New Zealand, Kuwait, Qatar, Oman, ইউরোপের ফিনল্যান্ড, রাশিয়া, সুইডেন, ইউক্রেন ও কুর্দিস্তানে 7ই জুন ব্রত পালন করতে হবে। একাদশীর ব্রত মাহাত্ম্যটি পাঠ করে শোনাই, যেটি আপনার একাদশীর দিন অবশ্যই পাঠ বা শ্রবণ করবেন। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ও ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমার বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সার স্বরূপ, সেই ধর্মেই কলিযুগেই মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকর্ম সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে, তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এই সব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃখে ক্ষুধায় যন্ত্রণায় জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এই কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে, তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে, উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপরাগ। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এই রকম একটি একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান না করে সম্পূর্ণ উপবাস করবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। একাদশীর দিনে সূর্যোদয় থেকে দ্বাদশীর দিনে সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান করে ভোজন করিয়ে আত্মীয় স্বজন সহ নিজে ভোজন করে এইরূপ একাদশী পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ হয়। শঙ্খ চক্র গদা পদ্মাধারী ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একটিমাত্র আমার একমাত্র শরণাপন্ন হবে নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্মও কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশী তিথিতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। এই হলো পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। একাদশীর পারণ মন্ত্র: অজ্ঞান্তিমিরাঞ্জস ব্রতনানান কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদো ভব। একাদশীর পরদিন পারণের সময়সূচি: পশ্চিমবঙ্গ পরদিন সকাল 4:51 থেকে 7:20 এবং বাংলাদেশ পরদিন সকাল 5:16 হইতে 7:50। দিল্লি 5:22 থেকে 7:20, বৃন্দাবন 5:23 থেকে 7:20, উত্তরপ্রদেশ 5:11 থেকে 7:20, মুম্বাই মহারাষ্ট্র 6টা থেকে 7:20, পুনে মহারাষ্ট্র 5:57 থেকে 7:20, নাগপুর মহারাষ্ট্র 5:31 থেকে 7:20, চেন্নাই তামিলনাড়ু 5:41 থেকে 7:20, ভুবনেশ্বর উড়িষ্যা 5:05 থেকে 7:20, ঝাড়খণ্ড 5টা থেকে 7:20, বিহার 4:55 থেকে 7:20, ছত্তিশগড় 5:18 থেকে 7:20, শিলং মেঘালয় 4:30 থেকে 7:20, গুয়াহাটি অসম 4:30 থেকে 7:20, আগরতলা ত্রিপুরা 4:36 থেকে 7:20, মিজোরাম 4:31 থেকে 7:20, মণিপুর 4:23 থেকে 7:20, নাগাল্যান্ড 4:19 থেকে 7:20, অরুণাচল প্রদেশ 4:21 হইতে 7:20, অরুণাচল প্রদেশ 4:21 থেকে 7:20, সিকিম 4:39 থেকে 7:20, উত্তরাখণ্ড 4:10 থেকে 7:20, হিমাচল প্রদেশ 5:14 হইতে 7:20, পাঞ্জাব 5:24 থেকে 7:20, হরিয়ানা 5টা 24 মিনিট থেকে 7টা 20 মিনিট, রাজস্থান 5টা 40 মিনিট থেকে 7টা 20 মিনিট এবং হায়দ্রাবাদ তেলেঙ্গানা 5টা 41 মিনিট থেকে 7টা 20 মিনিট। সবাই নিষ্ঠা সহকারে এবং সঠিকভাবে এই pandaba nirjala ekadashi ব্রতটি পালন করবেন এবং আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদেরও এই ব্রত পালনে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।